বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যখন টালমাটাল, বিএনপি নির্বাচনের জন্য নাছোড়বান্দা হয়েছে, সরকারও নাছোড়বান্দা, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবে না, এরকম পরিস্থিতি যখন উত্তাল হচ্ছে তখন সাবেক প্রধানমন্ত্রী এবং awami league সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি খবর ঘুরে ফিরে বেড়াচ্ছে। শোনা যাচ্ছে sheikh hasina ভারতে দিল্লি থেকে অবস্থান চেঞ্জ করে অন্য একটি জায়গায় awami league-এর শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে, যারা কিনা ভারতে পালিয়ে রয়েছেন, তাদের সঙ্গে sheikh hasina মিটিং করেছেন। খবরটা কতটুকু সত্য, নাকি এটা গুজব গুঞ্জন, নাকি এটা এক ধরনের প্রচার করার কৌশল awami league-এর কর্মীদের চাঙ্গা করার জন্য, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিও। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম awami league সভানেত্রী sheikh hasina ভারতে উড়িষ্যায় awami league-এর অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে মিটিং করেছেন, এরকম খবর ছড়িয়ে পড়েছে। এরকম খবরকে কেন্দ্র করে একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল, কিন্তু পরে দেখা গেছে যে ভিডিওটি আসলে সত্য ভিডিও না, সেটা শেখ হাসিনার ভিডিও না, সেটা পাকিস্তানের একটা ভিডিও, রিউমার স্ক্যানার সেটাই জানিয়েছে যে ভিডিওটা মিথ্যা। কিন্তু ভারতীয় গণমাধ্যম সহ ভারত থেকে নানাভাবে বলার চেষ্টা করা হচ্ছে যে sheikh hasina Awami league-এর শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এই শীর্ষ নেতাদের মধ্যে কারা রয়েছে? awami league-এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রথমবারের মতো তিনি প্রকাশ্যে আসছেন বলে জানা গেছে। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শেখ তন্ময়, বাহার উদ্দিন, জাহাঙ্গীর কবির নানক, শেখ সেলিম সহ awami league-এর কয়েকজন রাজনৈতিক নেতার সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য ভারত সরকারের সর্বোচ্চ নিরাপত্তায় দিল্লি থেকে তিনি উড়িষ্যায় গিয়েছেন, sheikh hasina উড়িষ্যায় গিয়েছেন এবং সেখানে এই নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে এমন খবর ছড়ানো হচ্ছে। কিন্তু দিল্লি থেকে উড়িষ্যায় যাওয়ার যে ভিডিওটা প্রকাশ করা হয়েছে সেই ভিডিওটা আসলে ফেক ভিডিও, সেটা স্পষ্ট রিউমার স্ক্যানার জানিয়ে দিয়েছে সেই ভিডিওটা ফেক। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মিটিংয়ের যে খবর, সেই খবরটাও কি ফেক? ভারতের বিভিন্ন সূত্র বিভিন্নভাবে বিভিন্ন সোর্সের বরাত দিয়ে বলার চেষ্টা করছে যে sheikh hasina Awami league-এর নেতাদের সঙ্গে একটি বৈঠক করেছেন। বৈঠকটি কোথায় হয়েছে সেটা খুব একটা স্পষ্ট বার্তা দেয়া যাচ্ছে না, তারা দিতে পারছে না। কেউ বলছেন উড়িষ্যায় হয়েছে, কেউ বলছেন কলকাতায় হয়েছে, কেউ আবার বলছেন দিল্লির কোনো একটা জায়গাতেই হয়েছে। awami league-এর এই নেতারা সেখানে গিয়েছিলেন, sheikh hasina দিল্লিতে যেহেতু রয়েছেন, পাশাপাশি কোনো একটা জায়গায়, নিরাপদ জায়গায় এই মিটিংটা হয়েছে। যদি এই মিটিংটা হয়ে থাকে তাহলে কি আলোচনা হলো তাদের মধ্যে? awami league-এর পরবর্তী কার্যক্রম নিয়েই কি তারা আলোচনা করলেন? sheikh hasina কি দিক নির্দেশনা দিলেন? আর যখন awami league-এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে নানা রকমের বিতর্ক তৈরি হচ্ছে, বিশেষ করে দশ মাস পালিয়ে থাকা, কোনো ধরনের সাড়া শব্দ নেই, হঠাৎ করে উকি মেরে একটা বার্তা দেয়া, যখন কিনা প্রফেসর ইউনূসের পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছিল, ঠিক সেই সময় তার উকিমারাটা খুব একটা ভালোভাবে নেয়নি আওয়ামী লীগের নেতারা। কিন্তু এই যে মিটিংয়ের খবর বলা হচ্ছে, সেই মিটিংয়ে ওবায়দুল কাদেরও অংশগ্রহণ করেছেন এমন কথাও বলা হচ্ছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে awami league নানা ধরনের ষড়যন্ত্র করছে, এরকম খবর গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এবং awami league শীর্ষ সন্ত্রাসীদের কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে, এরকম খবর গণমাধ্যমে আমরা দেখছি। সেনাবাহিনী যে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বায়েনকে গ্রেপ্তার করেছে, সেই সুব্রত বায়েনের সঙ্গে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, এরকম কথা বলার চেষ্টা করা হচ্ছে, এরকম কথা বলা হচ্ছে গণমাধ্যমে এবং সেই বলাটা গোয়েন্দা সূত্র উদ্ধৃত করেই বলা হচ্ছে। ঠিক সেই সময় আওয়ামী লীগের যিনি সভানেত্রী sheikh hasina, তার নেতৃত্বে একটি মিটিং, আওয়ামী লীগের মিটিং, এই খবরটি যদি সত্যি হয় তাহলে সেটা হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হবে, অনুপ্রাণিত হবে, সেই কারণেই হয়তো খবরটিকে ফলাও করে প্রচার করার চেষ্টা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আবার এটাও হতে পারে যে এই খবরটা আদৌ সত্য নয়, কিন্তু এটাকে প্রচার করা হচ্ছে যেন আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা মুষড়ে না পড়েন, ভেঙে না পড়েন, তারা যেন উজ্জীবিত হন যে নেতারা অ্যাক্টিভ রয়েছে, সামনে হয়তো কোনো দিক নির্দেশনা দেবে। কিন্তু আওয়ামী লীগের বর্তমান যে পরিস্থিতি, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নিবন্ধন বাতিল করা হয়েছে, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, অর্থাৎ আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারছে না। আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না পারে তাহলে নিবন্ধন ফিরে পেয়ে নিষেধাজ্ঞা কাটিয়ে তার পরের বার আরও পাঁচ বছর পরের নির্বাচনে অংশগ্রহণ করতে আদৌ পারবে কিনা, ততদিন দলের অবস্থা কেমন থাকবে, কি অবস্থায় যাবে, সেই আলোচনাগুলো তো রয়েছে। কিন্তু আবার অনেকে এটাও বলছেন যে পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে awami league দীর্ঘ একুশ বছর পরে ছিয়ানব্বই সালে যখন ক্ষমতায় আসে, তারা কিন্তু একুশ বছর অপেক্ষা করেছে এবং একুশ বছর তারা দলকে টিকিয়ে রেখেছিল। পঁচাত্তরের মতোই আর একটা ক্রান্তিকাল এসেছে দু হাজার চব্বিশে এসে। এই সময়ে এসে আওয়ামী লীগকে কতদিন অপেক্ষা করা লাগে, কতদিন পরে তারা ফিরে আসে, এবং সেই ফিরে আসা পঁচাত্তর পরবর্তী সময়ে যখন আওয়ামী লীগের হাল ধরেন আশি একাশি সালে sheikh hasina, তখন আওয়ামী লীগের হাল ধরার একজন ছিলেন, বঙ্গবন্ধু পরিবারের একজন ছিলেন। কিন্তু যখন এই চব্বিশের ঘটনা ঘটল, এরপরে আওয়ামী লীগের ফিরে আসতে যদি অনেক বেশি সময় লাগে, তাহলে আওয়ামী লীগের হাল ধরার শেখ পরিবারের আর কেউ থাকবেন কিনা, সেই ক্ষেত্রে sheikh hasina কন্যা সাইমা ওয়াজেদ পুতুল কিংবা পুত্র সজীব ওয়াজেদ জয়, তারা কেউ নেতৃত্ব নেবেন কিনা, নাকি শেখ পরিবারের বাইরে আওয়ামী লীগের নেতৃত্ব তৈরি হবে। শেখ পরিবারের বাইরে আওয়ামী লীগের নেতৃত্ব তৈরি হলে awami league কয়েক খণ্ডে বিখণ্ড হয়ে যাবে কিনা এই আলোচনাও রয়েছে। যাই হোক, এই যে মিটিং নিয়ে আলোচনা হচ্ছে, এই মিটিং নিয়ে নানা রকমের খবর প্রচারিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনেকে লেখালেখি করছেন, এটাকে কেউ গুজব বলছেন, গুঞ্জন বলছেন, ভারতীয় মিডিয়া যখন বলছে তখন সেটাকে সবাই গুজব বলেই উড়িয়ে দিচ্ছেন। কিন্তু এটার একটা গুরুত্ব আছে আমার মনে হয় যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে, তারা হয়তো এটার মাঝে একটা গুরুত্ব খুঁজে পাচ্ছে যে এই ধরনের মিটিং যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে নিশ্চিত করেই তৃণমূলের নেতাকর্মীদের জন্য একটা দিক নির্দেশনা আসবে যে আগামীতে এই কঠিন সময়ে আগামীতে তাদেরকে কিভাবে পথ চলতে হবে। দর্শক, আপনার কি মনে হয় awami league কি তার নেতাকর্মীদের জন্য সত্যিই কোনো শুভ দিক নির্দেশনা তৈরি করতে পারবে যে শুদ্ধ হয়ে শুদ্ধ অবস্থায় ভুলভ্রান্তিগুলো, দোষ ত্রুটিগুলোকে পাশ কাটিয়ে সেগুলোর জন্য এক ধরনের সরি বলে সামনে এগোনোর পথে এগোবে, নাকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যেভাবে বলেছেন যে তারা কোনো ভুল করেননি, তারা একই অবস্থায় রয়েছেন, যদিও সাধারণ সম্পাদকের কথা নানা ধরনের বিতর্কের তৈরি করেছে, জন্ম দিয়েছে আওয়ামী লীগের নেতৃবৃন্দের মাঝখানেই, তারপরেও তার কথাটাই কি ঠিক যে awami league আসলে কোনো ভুল করেনি, যা করেছে ঠিকই করেছে, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন বিদেশে পালিয়ে রয়েছেন, বিদেশে থাকতে ক্ষমা চাওয়া কিংবা ভুল হয়েছে এসব বলার আসলে সময় নয়, তারা যখন দেশে ফিরবেন তখন এই ব্যাপারে তারা কথা বলবেন। কোন পথে আসলে এগোচ্ছে awami league? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।